আসসালামু আলাইকুম সবাইকে। আমরা একটি উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের পরিবারের সবাই ছাদে আছি। উদ্দেশ্যটা কি সেটা আমরা ভিডিও শেষ দিকে বলবো বা আপনারা দেখতে পারবেন অবশ্যই। তবে এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আমরা আমাদের টব থেকে শাক নিচ্ছি এবং এই যে শাকটা নিচ্ছি এটা আসলে আমাদের একটা উদ্দেশ্যে নেয়া, সেটা হচ্ছে আমরা সারবিহীন শাকসবজি সেটা খুব কম পরিমাণেই হোক আমরা অন্তত সপ্তাহে একদিন খাওয়ার চেষ্টা করি <clears throat> বা পর্যাপ্ত হলে দুদিন খাওয়ার চেষ্টা করি সপ্তাহে, যেটা হয়তো আমরা আরও বাড়াবো সামনে। সেটা কীভাবে বাড়াবো, কীভাবে আমরা চ্যালেঞ্জ নিচ্ছি সেটাও আপনারা আমাদের কাছে দেখতে পারবেন। এটা আসলে আমাদের একটা পারিবারিক চ্যালেঞ্জ অ্যাকচুয়ালি। আমরা প্রতিনিয়তই এরকম শাক নিচ্ছি, এই যে বউ এবং শাশুড়ি দুজনে একসাথে শাক নিচ্ছে। তো আমরা এভাবে চেষ্টা করি সপ্তাহে একদিন বা দুদিন আমাদের ছাদের থেকে শাক নিয়ে সেটা খাওয়ার জন্য। এবং এটা আমাদের আরও পরবর্তীতে কীভাবে বাড়ানো যায়, বড় করা যায়, আমরা সেটা নিয়ে বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করে থাকি প্রতিনিয়তই। আমরা আমাদের ছাদে কিন্তু একটা সোলার একটা প্যানেল রাখছি। আমাদের প্ল্যান আছে যে যাতে আমরা আসলে রিনিউয়েবল যে এনার্জি পরিবেশ থেকে সেটা কীভাবে আসলে ব্যবহারটা আরও বাড়ানো যেতে পারে। এবার আরও দেখতে পাচ্ছেন যে আমরা কিছু লাকড়ি আসলে সেই গ্রামে যেভাবে আমরা আগে ট্র্যাডিশনালি আনতাম সেরকম কিছু লাকড়ি ম্যানেজ করা হয়েছে, যেটা দিয়ে মূলত আমরা একটা কাজ করব। এবার আমরা দেখাচ্ছি আসলে আমরা কি করব। আমরা আসলে একটা ছাদে হাতে চুলা বানিয়েছি, আমার আম্মু বেসিক্যালি এটা বানিয়েছে, আমাদের আম্মু। এবং সে হচ্ছে গিয়ে এখানে আমরা বিভিন্ন পিঠা পায়েস কিংবা হচ্ছে গিয়ে শাক সবজি আমরা ন্যাচারাল রান্না করে খেতে চাচ্ছি, একদম ন্যাচারালি গ্রামের যে ট্র্যাডিশনাল ওয়ে সেভাবে আমরা চেষ্টা করব। আর জানি না কতটুকু আমরা পারি, বাট আমরা চর্চাটা অবশ্যই শুরু করব। চুলোটা কিন্তু বেশ সুন্দরই হয়েছে। আর সবশেষে আমরা আমাদের ছাদে একটা ছত্রাক পেয়েছি, যে ছত্রাকটা আসলে অনেকটা পিকনোপোরাস ক্যাটাগরির ছত্রাক। এটা সাধারণত কাঠ পচাতে সাহায্য করে এবং আমাদের পরিবেশের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার ওয়াইফ বলছিল এটা তাদের যে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, সেখানেও কিন্তু এটা নিয়ে প্র্যাকটিক্যাল করানো হয়। তবে খাদ্যপ্রেমিকরা কিন্তু অবশ্যই এটা এড়িয়ে চলবেন, কারণ এটা কিন্তু খুব বিষাক্ত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।